প্রত্যেকটা ছেলের এটা একটা পার্সোনাল অস্কার অ্যাওয়ার্ড নোবেল সে সেটা হারাইছে হলে আজকে পাঁচতলা দশতলার বাড়ির মালিক রেখে মিস্তুরির হাত ধরে বা ড্রাইভারের হাত ধরে রিক্সালার হাত ধরে কেউ পালাইতো না আজকে এই ছেলেদের এই অমূল্য জিনিস আছে দেখে কিছু কিছু বুড়াবেড়িরা ওই পোলাদের নামে ফ্ল্যাট বাড়ি গাড়ি সব লেখা দেয় পোলাদের আখের গোছায় দেয় সেই সম্পদ থেকে সে বঞ্চিত পোলাটা লাইফ ফেল করে দিয়েছে ছেলেটা একটা বিয়েও করতে পারবে না সে তার বংশের বাত্তিও জ্বালাইতে পারবে না এটার জন্য তো আমার অনেক খারাপ লাগছে একটা মেয়ে একটা ছেলের লাইফ নষ্ট করার কোনো রাইট নাই তুই শাস্তি দে অনেক ধরনের পদ্ধতি আছে তুই কেন একটা পোলার লাইফ হেল করবি পোলাটা যদি এখন মতো কুটিপতি হয় মুকেশ আম্বানির মতো যদি কুটিপতি হয় কুটিপতি হয় পয়সালা হয় তাহলে সেই পয়সার কোনো মূল্য নাই দাম নাই মিলিয়নার হলেও দাম নাই কারণ সে তার একটা অমূল্য রত্ন আল্লাহ পদত্ত প্রত্যেকটা পুরুষকে বা পশু পাখির মধ্যেও কিন্তু এটা একটা গড গিফটেড জিনিস আর কি আমি যদি তার সাকিবের জায়গা হতেন তাহলে আমার কেমনটা লাগতো বলেন তারপর আমি ছেলেটাকে নিরাশ করবো না ভাইয়া তুমি নিরাশ হয় না সাকিব ভাইয়া তুমি দরকার বড় বড় জায়গায় ট্রিটমেন্ট নাও দেশেও ট্রিটমেন্ট নাও দেশের বাইরে তুমি কোটি টাকা খরচ করো তোমার পাশে আমরা সারা বাংলাদেশব্যাপী মানুষ আছি তোমার যদি চাঁদাও লাগে আমরা সারা বাংলাদেশ মানুষ সারা বাংলাদেশের মানুষরা চাঁদা তুলে হলো তোমাকে দেশের বাইরে ট্রিটমেন্ট করে তুমি একটা সুস্থ স্বাভাবিক ছেলের মন পাও এটা মন থেকে দোয়া করি তুমি ঘাবড়াও না ভাইয়া তোমার জন্য আমার অনেক খারাপ লাগছে একটা পুত্র রাখতে চাই সেটা হলো যে অনেকে মন্তব্য করেছে বা ওই পক্ষ থেকে শিখার পক্ষ থেকে একটা মৃত্যু এসেছে জুনিয়র স্যান্ডিব সে মেয়েতে আসক্ত নারীতে সে আচ্ছা আমি একটা আমি একটা কথা বলি শিখা তার লাইফটাকে হেল করে ফেলছে তাহলে ভাই জাফাসতে ভাই সে তো একটা মানুষ ব্ল্যাকমেল করে কখনো ভালোবাসা হয় না এই যে আমি কি দেখতে খারাপ আমি যদি কোনো ছেলেকে যদি কখনও ভালোবাসা শুরু করি কয়েক বছর আগের ঘটনা মানে বাস্তব জীবনে আর কি যা এরখান তো আমরা স্বপ্নের পুরুষ কিন্তু মানুষের পার্সোনাল লাইফ থাকে না কিন্তু যখন আমি তাকে একটু কেয়ার করা ভালোবাসা শুরু করি না মানে তারপর দেখি যে আস্তে আস্তে সে আমাকে অবহেলা করে এখন আমি আল্লাহর কাছে বিচার দিতে পারি বা অন্য শাস্তি দিতে পারি বা যে কোনো ইয়া শাস্তির অনেক ধরনের ধারা আছে পরিধি আছে আমি এই ধরনের বস্তিগিরি ফকিনিগিরি করবো কেন ছোট লোকই করবো কেন আমার একটা পার্সোনাল লাইফ আছে না আমার একটা ব্যক্তিত্ব আছে না আমার তো একটা জীবন ফিউচার আছে এখন তো শেখার লাইফটাও তো এখন শেষ হয়ে গেছে সাকিব ছাড়বে কখনোই না সাকিব ভাইয়া তুমি ছাড়ো না আমরা আঠারো কোটি মানুষ তোমার পাশে আছি তোমার যা যা দরকার আমরা পক্ষ আসি পক্ষে আসছি ওই মেয়েকে তুমি তুমি কখনো ছাড়বা না জীবনে একবারে কারাদণ্ড দিয়ে দাও একটা প্রশ্ন রাখতে চাই সেটা হলো যে আপনার যদি বয়ফ্রেন্ড এরকম যদি একটা অন্য নারীর সঙ্গে থাকতো সেই জায়গা থেকে আপনি কি তার লিঙ্গ কেটে দিতেন কিনা মানে প্রশ্নই আসে না আমি দরকার হলে আমি ক্ষতি করতো আমি আইনি পদক্ষেপ পদক্ষেপ নিতাম আমি হিউম্যান রাকসের কাছে যাইতাম আমি তার ফ্যামিলির কাছে যাইতাম আমি তার ফ্রেন্ড সার্কেলের কাছে তার মান সম্মান মেরে দিতাম সমাজের কাছে তার মুখোশ খুলে দিতাম সেজন্য মানে বাইরে যেন না যেতে পারে কত ধরনের শাস্তি আছে আমি এই ধরনের ময়ামত হাজলামি করব কেন এখন আমি একটা কথা বলে মাইন্ড করেন না শিখার মেখে দেওয়া উচিত তাহলে কিন্তু হিসাব বরাবর হয়ে যাবে পাশাপাশি একটা নারী একটা নারী অনেক ধ্যব আমরা জানি অনেক ধৈর্য ধরেছে এবং মাঝখানে শিখা কিন্তু সাকিবরে কিন্তু অনেকবার টর্চার করছে এই ধরনের কাজ থেকে বিরুদ্ধ থাকো বিরুদ্ধ কিন্তু একটা সময় যে কিন্তু আপনি কিন্তু এক তর্ফা দুলতেছেন মানে আপনি কিন্তু দুইটা সাইডে আপনার কিন্তু না আমি সাকিবের কিছু কথা শুনেছি সে বলছে যে তাকে ব্ল্যাকমেইল করে ফাঁসিয়ে বিয়ে করছে তো ফাঁসিয়ে যদি একটা মানুষ মানসিক বিয়ে করে সেখানে তো মন আসলে বসার কথা না যতবার শিখাকে ছাড়তে চাইছিল ততবারে শিখা ব্ল্যাকমেল করে জেলে ভরে রাখছে তো ছেলেটা এই কথাটা আমার রিয়েল মনে হচ্ছে সে কেঁদে কেঁদে বক্তৃতা দিচ্ছিল একটা মানুষ ভাঙা কণ্ঠে কেঁদে কখনো মিথ্যা কথা বলতে পারে না এটা আমি বিলিভ করি বা গার্লফ্রেন্ড সত্ত্বেও যে অন্য নারীতে আসক্ত হয় মানে এই ব্যাপারটা আসলে মনে হয় করোনা কোনো ভালোবাসা অপূর্ণতা বা গ্যাপ আছে বা কিছু কিছু পুরুষের বা নারীরও কিন্তু এমন স্বভাব চরিত্র খারাপ মানে বাহিরের দিকে তাদের একটু নজর যাবে তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি ভালো না লাগে তোমাদের ডিভোর্স দিয়ে দাও বা তোমরা সমাধান করো বা হেদায়তের পথে আসো বা ভালোর দিকে আসো রং যদি করেও থাকো তোমরা মানে ভালোভাবে সংসার করো না করলে ডিভোর্স দিয়ে দাও শুধু শুধু দুইটা লাইফ নষ্ট করবো না বাহিরের বাহিরেরও না ঘরেরও না যত মানে অ্যান্ড্রয়েডের ইউজ বেড়েছে যত টিকটক বেড়েছে যত মানে ফেসবুক ইন্টারনেট বেড়েছে তত এই ধরনের অঘটন বা পরকীয়া বাড়তেছে সারা দিন যদি মানুষ মোবাইলে আসক্তি থাকে না তখন কেয়ার জিনিসটা আস্তে আস্তে কিন্তু গ্যাপ হয়ে যায় যার ফলে পরকীয়ার সৃষ্টি হয়েছে চলুন আমরা পরকীয়া পরকীয়া সমাজ মুক্ত করি দেশকে সুন্দর করি আর যদি কেউ কারোর দিকে অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে ঠিক আছে তুমি ডিভোর্স দিয়ে তাকে মুক্তি দাও তুমি এই দিকেও খাবা ওই দিকেও খাবা দুই দিক রাখবা এক নৌ এক মানে দুই মানে কি বলবো এক নৌকা মানে দুই নৌকা আসলে পাড়া দেওয়া যায় না তাহলে দেখা গেছে তুমি মাঝখানে ধাম করে পানির মধ্যে পড়ে যাবা ঠিক আছে